প্রায় এক বছর এই লোহার ফ্রেমটা তার এখানে লাগানো ছিল। আফসোস করতেছে যে আমি কেন শহীদ হতে পারলাম না।
وركبوا لي أول إشي جهاز إليزاروف،
আমরা এখন যে ফিলিস্তিনি গাজার যে বোনের পাশে বসে আছি, সে একজন মাসুম বাচ্চা। তার এখন বয়স স্কুলে যাওয়ার, খেলা করার বয়স, ছোটাছুটি করার বয়স, পরিবারকে সময় দেওয়ার বয়স। কিন্তু দেখেন ভাগ্যের নির্মম পরিহাস, বোমার আঘাতে তার পরিবারের অনেকেই নিহত হয়েছে এবং সেও আহত হয়েছে। আপনি দেখছেন তার পা ইতিমধ্যে ফ্র্যাকচার হয়ে গেছে, ঠিকভাবে হাঁটতে পারছে না। আসলে এরকম ভাবে আহত নিহত হয়েছে শত শত হাজার হাজার মাসুম বাচ্চা এবং আমাদের মজলুম ভাই বোনেরা। সেই সকল মানুষদেরকে আমরা খুঁজে খুঁজে আমরা সাহায্য পৌঁছে দিচ্ছি এবং তাদের গল্পগুলো শোনার চেষ্টা করছি।
فتصاوبت برجلي التنتين، وركبوا لي أول إشي جهاز إليزاروف فوق وتحت.
বলছিল যে তার এলাকায় আসলে বাহিনী একটি হামলা করে, তো যুদ্ধে বোমের আঘাতে তার পায়ের আসলে এই অবস্থা হয়েছে এবং তার দুই পায়ে ফ্র্যাকচার হয়েছে এবং এক পায়ে এই মেশিনটা লাগানো হয়েছে। তো আমাদের রাগাত বোন আসলে ডান পায়ের আসলে এই জায়গাটা থেকে তার আসলে ফ্র্যাকচার হয়েছে। প্রায় এক বছর এই লোহার ফ্রেমটা তার এখানে লাগানো ছিল। এখন বর্তমানে এই ফ্রেমটা লাগানো আছে তার বাম পায়ে, একটা ভারী একটা ওজন ফ্রেম, যে ফ্রেম এখানে লাগানো আছে অনেক দিন ধরে এবং এই ফ্রেম থাকা অবস্থায় তাকে তার পা থেকে সব কাজ করতে হচ্ছে, খেতে হচ্ছে, ঘুমাতে হচ্ছে, ওয়াশরুমে যেতে হচ্ছে। রাগাতের মতো এরকম হাজার হাজার মাসুম বাচ্চা, বাবা মা, ভাই বোন আছে যারা কিনা চিকিৎসার কোনো সেবা পাচ্ছে না, তারা হসপিটালে যাচ্ছে, কোনো এনেস্থেসিয়া নেই। তো আসলে বোন বলছিল তাদের পরিবার আসলে থাকছে হচ্ছে গাজার আল মাওয়াসিতে, যেটা হচ্ছে একদম সাগরের পাড়ে অবস্থিত একটা ডেজার্ট মরুভূমি অঞ্চল। তার বাবা দুই ভাই মিলে বসবাস করছিল। আসলে সে বলছিল যে তার আত্মীয় স্বজন অনেকে আজকে শহীদ হয়ে গিয়েছে। আমরা এমন কিছু পরিবার পেয়েছি যার পরিবার সবাই শহীদ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আসলে আফসোস করতেছে যে আমি কেন শহীদ হতে পারলাম না। আল্লাহু আকবার। ইমান শক্তি অনেক মজবুত তাদের। আমরা আসলে এই বোনকে আমরা বলতে চাই যে আমরা আপনার সাথে আছি, আমরা বাংলাদেশ জনগণ, আমরা আপনাদেরকে সাপোর্ট পৌঁছে দিচ্ছি ইনশাল্লাহ, এবং আমরা সবসময় আমরা বাংলাদেশের জনগণ চেষ্টা করবো আমরা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার।